এটাই বলবো। আর এটাই নাকি আমার নাম ধরে একদম যেমন না। আমার নাম রেহেনা সুলতানা, আমার সংস্থার নাম হচ্ছে এস্থেটিক ফিটনেস সেন্টার। আজকে প্রেসকে ডেকেছি আমি কারণ 7 সেপ্টেম্বর একটা ডিস্ট্রিক্ট পাওয়ার লিফটিং খেলা চ্যাম্পিয়নশিপ এখানে হয়েছে। তো আমার বাচ্চা এখান থেকে 19 জন পার্টিসিপেট করেছিল, তার মধ্যে 13 জন মেডেল হোল্ডার হয়েছে। ওই 13 জন মেডেল হোল্ডারের সাকসেস সেলিব্রেট করার জন্য আপনাদেরকে আমি এখানে ডেকেছি। তো ওরা যেটা অ্যাচিভ করেছে সেটা খুব কম সময়ের মধ্যে, মানে অনেকে হয়তো 1-1.5 বছর প্র্যাকটিস করার পর এই জায়গাটা পায়, কিন্তু ওরা খুব অল্প সময়ের মধ্যে এই জায়গাটা পৌঁছেছে। তারপরে আমার যেটা সব থেকে হাইলাইট হচ্ছে আমার মেয়েরা, আমার মেয়েরা অনেক বেশি অ্যাক্টিভ। ছেলেরা তো অ্যাক্টিভ হয় দেখেছেন নিশ্চয়ই, কিন্তু এখানে আমার মেয়েরা অনেক বেশি অ্যাক্টিভ। তো মেয়েরা খুব ভালো ফলো করেছে, খুব ভালো খেলেছে, প্রচন্ড খুশি। পরবর্তীকালে যে ডিস্ট্রিক্ট খেলার পর ধরুন স্টেটে যায়, ন্যাশনালে যায়, যদি কোনো বাচ্চা ইন্টারেস্ট হয় তার যা কি কি লাগবে না লাগবে যা সাপোর্ট আমি আমার সংস্থা থেকে দেবো, যারা বাচ্চারা আরো উন্নতি করতে পারে। ইভেন বর্ধমানবাসীকেও আমার বলা যে যদি কেউ ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই আমাদের সংস্থার সঙ্গে যোগাযোগ করো, আমরা ফুল ট্রেনিং দিয়ে তাদেরকে সেইভাবেই মানে সফলতার দিক থেকে এগিয়ে নিয়ে যাব।
আপনার এই প্রতিষ্ঠানের বয়স কত?
এত কম সময়ে
বলুন,
আপনার এই প্রতিষ্ঠানের বয়স কত?
আমার এই প্রতিষ্ঠানের বয়স হচ্ছে 2 মাস।
এত কম সময়ে সাফল্য কিরকম লাগছে?
এই দারুণ, কারণ আমার সাফল্য বলতে সংস্থার সাফল্য আমার ট্রেনারদেরকে নিয়ে। আমার যে দুটো ট্রেনার আছে সার্টিফাইড ট্রেনার, এদের সাফল্যের পেছনে পুরো ক্রেডিট হচ্ছে আমার ট্রেনারদের। ওরা যদি এই পরিশ্রমটা না দিত, ছেলে মেয়েগুলোকে যদি এই জায়গাটা না দিত, ওরা এটা অ্যাচিভ করতো না।
আপনার এই মুহূর্তে যে স্কুল, সেই স্কুলে কত ছেলে মেয়ে রয়েছে যারা,
এখন আমার 80 জন মতো আছে এখন পার্টিসিপেট, মানে আমার স্টুডেন্ট যদি বলেন এখন 80 জন অ্যাট প্রেজেন্ট আছে। আর সব বয়সে আছে, কিন্তু আমার একদম মানে সেই 9 বছর বয়স থেকে একদম 65 পর্যন্ত।
তাদের বয়স কেমন? এই মুহূর্তে মানে সাধারণত ছেলে মেয়েদের তাদের হাতে মোবাইল, শরীরচর্চার ব্যাপারটা অনেকটা পিছিয়ে গেছে, বিশেষ করে পুরনো যে সমস্ত ব্যায়ামাগার সেগুলো কার্যত বন্ধ। সেরকম একটা জায়গায় আপনি বলছেন আপনার প্রতিষ্ঠানে 80 জন মতো ছেলে মেয়ে রয়েছে, এটা কি মানে ভালো দিক বলবেন আজকের সময়?
হ্যাঁ আছে। অবশ্যই ভালো দিক বলবো, কারণ লোকে লকডাউনের পর ধরুন করোনার পর হেলথ নিয়ে অনেক কনসাস হয়েছে, ভাবছে। আগে যেটা সবাইকে বাড়িতে বাড়িতে গিয়ে বলতে হতো যে হ্যাঁ শরীর চর্চাটা দরকার কিছু, এখন মানুষ অনেকটা সচেতন হয়েছে নিজের শরীর সম্বন্ধে। সবাই জানছে যে হ্যাঁ কায়িক পরিশ্রম হয়তো আমাদের অনেক কমে গেছে, সেটাই হয়তো কিছুটা টাইম ওরা জিমে এসে কাটাতে পারছে, বা আমি যে পরিবেশটা দিচ্ছি তারা হয়তো স্যাটিসফাই হচ্ছে, সেজন্য হয়তো আরো আসছে। আর এখানে তো strength, cardio, yoga, meditation, Zumba সব হয় আমাদের। ওই জন্য 9 বছর থেকে 70 বছর বয়সী যে ক্যাটাগরিতে আপনি আসুন না কেন, আপনার ওই যেটার জন্য আপনি আসছেন শরীরচর্চা, সেটা আপনার ফুলফিল হয়ে যাবে।
কোন বয়সের ছেলে মেয়েরা বেশি আসে?
এই ইয়াং জেনারেশন ডেফিনেটলি, ধরুন এই 20 থেকে 25, 20 থেকে 25।
সাধারণত বলা হয় জিম, আজকের যে ধরনের আধুনিক জিম, সেখানে শরীরটাকে ফুলিয়ে দেওয়া খুব দ্রুত, এটা একটা টার্গেট থাকে। আদতেও কি তাই? মানে একটা ধাপে ধাপে শরীরটাকে তৈরি করা।
সেটা আমি মনে হয় যে সব থেকে ভালো বোঝে সে বলাই বেটার। তার জন্য আমার ট্রেনার আছে, ট্রেনার পুরোপুরি বলবে। আপনি কথা বলে নিন। হ্যাঁ, হ্যাঁ, এখন আমাদের পুজোর সময় অফার চলছে যে সবাইকেই বলছি আমি, গোটা বর্ধমানবাসীকে অনুরোধ, এখন যদি আমাদের জিমে কেউ জয়েন করো 20% অফ আছে।
আপনি বলে দিন, আপনি সামনেই তো পুজো আসছে।
যে কেউ আসতে পারো, সবাই আসতে পারো, কোনো বয়স সীমা নেই। Thank you.
যেটা বলা সেটা হচ্ছে আগে যে ধরনের ব্যায়াম করানো হতো, দম বৈঠক ইত্যাদি, হ্যাঁ, এখন কি সেই ধরনের ব্যায়াম নাকি না এই জিমে খুব তাড়াতাড়ি দেহটাকে কমিয়ে দেওয়া?
না, এটা যেটা কনসেপ্ট আছে খুব ভুল কনসেপ্ট আছে। অ্যাকচুয়ালি বডি বিল্ডিং থেকে এই কনসেপ্টটা বেরিয়ে এসেছে স্মিথটা। বডি ফোলানোর জন্য জিম নয়, বডি জাস্ট হেলথটাকে ঠিক রাখার জন্য জিম। আর আমাদের সেটাই প্রতিষ্ঠান, আমরা এখান থেকে কোনো বডি বিল্ডারকে রিপ্রেজেন্ট করছি না। এবার যদি কেউ খেলতে চান তার লেভেল আলাদা, তাকে মানে একটা আলাদা সিস্টেমের মধ্যে যেতে হয়। কিন্তু নর্মাল ফিটনেসের জন্য কোনো কিছু দরকার পড়ে না। আর সেটা খুবই মানে টাইম বিশেষ লাগে, ঠিক আছে। আস্তে আস্তে তার হেলথ চেক আপ নিয়ে, বিআই নিয়ে তাদেরকে আমার ট্রেনিং করানো হয়। কিছু কিছু জন আসে যাদের হার্টের প্রবলেম থাকে, তাদেরকে সেই রকম ভাবে ট্রিট করা হয়। কিছু বাচ্চা মেয়ে আসে, তাদেরকে পড়াশোনা করতে হয়, পড়াশোনা মাঝে মাঝে তারা ফিটনেস করে, ঠিক আছে, তাদের আলাদা রকম এক্সারসাইজ। আর এগুলোর জন্য সব রকম সার্টিফাইড আমাদের করা আছে।
আচ্ছা, কতটা খুশি?
আমি খুব খুশি, কারণ আমার যে ছেলে মেয়েগুলো ছিল তাদের, আমার থেকে তাদের উদ্যোগ বেশি ছিল এটা খেলার জন্য। আমি এমনি নর্মাল ফিটনেস কোচ, আমি ফিটনেসটাকে বেশি প্রমোট করি খেলাধুলা থেকে, কারণ খেলাধুলাতে একটু চোট লাগার সম্ভাবনা থাকে। তারপরেও যে এরা এতটা উদ্যোগ নিয়েছে তার জন্য আমি ভীষণ খুশি। আমার নাম জন।
আচ্ছা, সুগার, থাইরয়েড, প্রেশার বা এরকম
হ্যাঁ, বলুন।
না, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই তারা ওয়ার্কআউট করতে পারে। তো তার জন্য কিছু রিহ্যাব সেশন থাকে। সাপোজ যদি কারো নিয়ে চোট লাগে, তো আমরা সবসময় ট্রাই করি যে নিটাকে রিহ্যাবে রেখে বাকি ওয়ার্কআউটকে পারফর্ম করা। And pressure, sugar and cholesterol সবগুলোই কিন্তু লাইফস্টাইল ডিজিজ। তো লাইফস্টাইলকে আমরা ঠিক করতে পারবো আমরা ওয়ার্কআউটে করতে, ঠিক আছে। আর জিমটা অ্যাকচুয়ালি এখন কেন এলো এত প্রমোট? আগেকার দিনে মানুষ প্রচন্ড পরিশ্রম করতো, তারা সবটাই ম্যানুয়ালি করতো। এখন সবটাই হয়ে গেছে ডিজিটাল হয়ে গেছে, তারা খাবারও অর্ডার করছে ফোন থেকে। তো অ্যাক্টিভিটি খুবই কমে গেছে। সেই অ্যাক্টিভিটিটা যেটা আমরা বাইরে করতাম সেটাই আজকে আমরা জিমে করছি। তো জিম সেই জন্য আজকে এতটা প্রমোট করছে।
পুজো আসছে, পুজোর আগে একটা ঝোঁক দেখা যায়, তারপরে দেখা যায় বেশ বেশ কিছু জিমে দেখা যায় যে সেখানে ফাঁকা হয়ে যায়।
না, এটা আগে একটা মানে কনসেপ্ট ছিল যে মানে ইয়াং জেনারেশনের মধ্যে যে পুজোর আগে জাস্ট একটু বডি টডি ফুলিয়ে নেবো, পাম নিয়ে নেবো, জাস্ট আর কি চলতি কথাতে। তো অ্যাকচুয়ালি সেই কনসেপ্টটা করোনার পর থেকে কমে গেছে। কোভিডের পর থেকে সবাই হেলথে খুব কনসাস হয়ে গেছে যে আমাদেরকে সারা জীবন মানে ইয়ারই আমাকে ফিট থাকতে হবে, not for পুজো, ঠিক আছে। তো ওই কনসেপ্টটা এখন ক্লিয়ার, এখন সবাই এখন ওয়ার্কআউট করছে ইচ অ্যান্ড এভরিডে।
আমার নাম এমডি তাহির, আমি একটা ফিটনেস ট্রেনার, তার সঙ্গে পাওয়ার লিফটিং কোচ।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Shivashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।